আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনা কেউ রেগে গেলে কিভাবে তাকে শান্ত করবেন। চলুন শুরু করা যাক। কেউ রেগে গেলে কিভাবে তাকে শান্ত করবেন? কোনো মানুষ যদি রেগে যায় তাহলে তার প্রথম কাজ হলো তাকে শান্ত করা, কিন্তু এটা বেশি কঠিন। তবে কিছু কৌশল ব্যবহার করলে কাজটি সহজ হয়ে যায়। চলুন জেনে নেই কিভাবে রেগে যাওয়া মানুষকে শান্ত করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা আমার চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। চলুন শুরু করি, রেগে যাওয়া মানুষকে কিভাবে শান্ত করা যাবে। নাম্বার 1, আগে নিজে শান্ত থাকুন এবং নরম সুরে কথা বলুন, হাত নেড়ে কথা বলবেন না। নাম্বার 2, মোটেও তর্ক করবেন না। এ সময় জেতা নয়, তাকে শান্ত করাই মূল লক্ষ্য। নাম্বার 3, তাকে মন খুলে কথা বলতে দিন এবং মনোযোগ দিয়ে তার কথা শুনুন, যাতে সে বুঝতে পারে যে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। নাম্বার 4, তাকে সমর্থন করে কথা বলুন। আপনার রেগে যাওয়ার শতভাগ যুক্তিসঙ্গত। আপনার জায়গায় আমি থাকলে আমিও এভাবে রেগে যেতাম। এ সময় ভুলেও তার বিপক্ষে কথা বলবেন না। নাম্বার 5, যার উপর রাগ করেছে তাকে তাৎক্ষণিকভাবে সরি বলতে হবে বা ক্ষমা চাইতে হবে। নাম্বার 6, তাকে এই বলে আশ্বস্ত করুন যে অবশ্যই তার চাওয়া অনুযায়ী সমস্যার সমাধান করা হবে। নাম্বার 7, যখন তার রাগ কমে যাবে তখন ধীরে ধীরে তাকে আসল বিষয়টি বুঝিয়ে বলুন, প্লিজ বিষয়টি বুঝো প্লিজ। আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।